নিরন্তর না করলে হবে না। আমাদের যে কোনো জিনিসেই, মানে এটা আমার গুরুজিও বলতেন, আব- একটা মানে আমরা আ রান্না বলো, গান বলো, পড়াশোনা বলো, কোনো কিছু একটা মনে রাখা বলো, যে কোনো একটা স্কিল, সেই জিনিসকে দিনের পর দিন, রাতের পর রাত ওই ব্যাপারে চিন্তা ভাবনা সমস্ত নিজের জীবনটাকে পুরোপুরি ওর মধ্যে না দিয়ে দিলে এবং প্রতিনিয়ত মানে এভরি ডে ওটাকে রুটিনের মতন যদি না করা হয়, তাহলে কিন্তু সেই জিনিসের অভ্যেস তৈরি হয় না এবং সেটাতে মাস্টারি হয় না। তো আমাদের যদি আজকে ভালো হওয়ার জন্য যে প্রথম পদক্ষেপ সেটা হচ্ছে আমরা দেশবাসী, পুরো জনগণ, আমরা করাপশন এবং আমরা কোনো রকম অন্যায়কে আমরা সহ্য করব না। এই যে ডাক, এই ডাকে যে আমরা সাড়া দিয়েছি, সাড়া দিয়ে যে আমরা বেরোচ্ছি, এটা একটা অভ্যেস। এইটা নিরন্তর অভ্যেসে পরিণত করার দায়িত্ব আমাদেরই এবং এটার জন্য ভুলে গেলে চলবে না। প্রতি সপ্তাহে কোথাও দেখা করে, কোথাও এটা এই বিষয় নিয়ে আলোচনা হোক, আপডেটস দেওয়া হোক। আমরা আমাদের মতন কাজ করি, প্রশাসন সরকার নিজেদের মতন কাজ করুক। ওরা কি বলছে না বলছে, আমাদের কিছু পছন্দ হলো না হলো, আমার মনে হয় না এগুলো নিয়ে ভাবা উচিত। আমাদের নিজেদেরকে দায়িত্ব নিয়ে নিতে হবে। পরিষ্কার আমাদের নিজেদের দায়িত্ব নিতে হবে, আমাদেরকে নিজেদেরকে কাজ করতে হবে, আমাদেরকে নিজেদেরকে লেগে থাকতে হবে, যাতে করে একটা পারপাস এবং ক্ল্যারিটি থাকে আমরা যেটা করছি এবং সেটার কোনোটা রেজাল্ট হয়। স্মার্ট ওয়ার্ক বলে এই জন্য হার্ড ওয়ার্কের।